Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, কয়েকদিন আগে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের এই GOATS Airdrop নামে এই প্রজেক্টটি শেয়ার করছি। তো যারা যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন অবশ্যই বেস্ট অফ লাকি, কেননা এই প্রজেক্টটা কিন্তু অলরেডি বিটগেট ওয়ালেটের সাথে পার্টনারশিপ গঠন করে ফেলছে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। দেখেন এখানে কিন্তু তারা অলরেডি যে বিটগেটের সাথে পার্টনারশিপ করছে, এ ব্যাপারে বিটগেট ওয়ালেট নিজস্বভাবে তারা একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এবং এটা কিন্তু ভবিষ্যতে টন ব্লকসের আন্ডারে তারা বিল্ড আপ করবে। তো যাক বন্ধুরা, যেহেতু অলরেডি বিটগেট ওয়ালেট থেকে তাদেরকে নিয়ে আপডেট টুইট করা শুরু করে দিয়েছে, সেক্ষেত্রে আপনি এখনও যদি বসে থাকেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনি কিন্তু একেবারে রিয়েল একটা পেমেন্ট মিস করে ফেলতেছেন, ঠিক আছে। তো আজকে আমি আপনাদের সাথে এখানে একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। তো ওয়ালেট আসলে এখানে অনেকগুলো আছে, আপনি কোন ওয়ালেটটা কানেক্ট করবেন সেটা আমি আপনার সাথে দেখাই দেবো। তার আগে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল একটু দেখাইও দিচ্ছি, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে GOATS এয়ারড্রপের অফিসিয়াল টুইটার চ্যানেলে চলে আসি। এখানে দেখেন অলরেডি কিন্তু একশো পঁচাশি কে কমিউনিটি হয়ে গেছে। আমি আপনাদের সাথে যখন শেয়ার করছিলাম তখন কিন্তু খুবই কম লোক এখানে পার্টিসিপেট করছিল, ঠিক আছে। তো বুঝতে হবে প্রজেক্ট যেটাই শেয়ার করি সেটাই কিন্তু ধুমধারাক্কা মানে ভাইরাল হয়। তো আপনারা আগে ভাগে প্রজেক্ট শেয়ার করি ভাই, আগে ভাগে আপনারা পার্টিসিপেট করে রাখবেন। তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে আসলে এগুলো আর দেখাবো না। তো আপনারা বেসিক্যালি আজকে এখান থেকে কীভাবে এই যে GOATS এয়ারড্রপে ওয়ালেট কানেক্ট করবেন আমি আপনাদের সাথে বেসিক্যালি সেই জিনিসটা দেখাই দেবো। তো যারা এখনও এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে না তারা অতি দ্রুত পার্টিসিপেট করবেন। আর প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের জন্য এখানে দুইটি স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুইটা দেখে প্রজেক্টটাতে সবাই এখন হলেও পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। আর আজকে আমরা বেসিক্যালি এখান থেকে বিটগেট ওয়ালেটটাই কানেক্ট করবো, কেননা বিটগেট ওয়ালেটে পার্টিসিপেট করলে আপনাদের কিন্তু এখানে আট হাজার GOATS টোকেন আপনাদের সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিতে পারে, ঠিক আছে। এখানে কিন্তু তারা এরকমই একটা অ্যানাউন্সমেন্ট দিছে। তো এখান থেকে আপনারা একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে এই যে GOATS airdrop Bitget partnership next dog airdrop, অর্থাৎ এটা কিন্তু পরবর্তী DOGS Airdrop হতে চলেছে। আর আমরা DOGS থেকে কিন্তু আমরা আগামী ছাব্বিশ তারিখে সবাই একটা পেমেন্ট পাবো, ঠিক আছে। আশা করি এই GOATS থেকেও আপনারা সেরকম একটা পেমেন্ট পাবেন। তো কোনোভাবেই ভাই আজকের প্রজেক্টটাকে মিস করে না, ঠিক আছে। আর এখানে আমি কিন্তু কিছু কথা লিখছি, এই কথাগুলো আসলে কাদের জন্য লিখছি, এই কথাগুলো আসলে যারা প্রজেক্ট শেয়ার করার সাথে সাথে নতুন নতুন প্রজেক্ট শেয়ার করার সাথে সাথে বাজে কমেন্ট করেন, নিজে তো পার্টিসিপেট করবেই না, অন্যকে আসলে পার্টিসিপেট করা থেকে বিরত রাখেন, ঠিক আছে। এই ধরনের আসলে ফালতু এবং উলফটাঙ্কা লোকের জন্য আমি এখানে কিছু বাজে কমেন্ট করছি। তো আসলে don't mind please, যারা আসলে রিয়েল ইউজার আছেন তারা কেউ কিছু মনে করবেন না, জাস্ট যারা এখানে ফালতুমি করে তাদের জন্য এই আপডেটটা কিংবা এই পোস্টটা, ঠিক আছে। তো যাই হোক, এটা আপনাদের দেখার দরকার নেই। আপনারা বেসিক্যালি এখান থেকে কীভাবে বিটগেট ওয়ালেটটা কানেক্ট করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা দেখাই দিচ্ছি।
তো আপনারা যারা এখনও পার্টিসিপেট করতেছেন, তো পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে এই জয়েন লিঙ্ক আছে, সরাসরি এই জয়েন লিঙ্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এখানে নিয়ে যাবে, ঠিক আছে। তো আমি আপনাদের সাথে প্রজেক্টটা কবে শেয়ার করেছিলাম ভিডিও আকারে, উনিশ আগস্ট, ঠিক আছে, উনিশ আগস্ট, আজকে অলরেডি কিন্তু চব্বিশ আগস্ট হয়ে গেছে। তো মাত্র এই পাঁচ দিনের ভিতরে কিন্তু প্রজেক্টটা মানে কারেন্ট গতিতে ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে আপনি কিন্তু এই GOATS Airdrop সমস্ত প্রকার জয়েন্ট লিঙ্ক, তারপরে জয়েন্ট ভিডিও আপডেট তথ্য এবং এখানে ওয়ালেট কানেক্ট ভিডিও আপনারা কিন্তু এখানে ক্লিক করলে সমস্ত তথ্য পাই যাবেন, ঠিক আছে। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এই জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু মাইনিং স্টপ ওপেন হবে, ঠিক আছে। আর যারা নতুন তারা একটা অ্যাকাউন্ট আগে খুলে নেবেন, একেবারে ওইখান থেকে ক্লিক করলে স্টেপ বাই স্টেপ অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো এখন ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন, তো ওয়ালেট কানেক্ট করার জন্য এখান থেকে যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে আজকে আমি যে ওয়ালেটটা কানেক্ট করতে বলবো, আমি কিন্তু অলরেডি বলে এসেছি আমরা কিন্তু আজকে বিটগেট ওয়ালেটটা কানেক্ট করবো, কারণ বিটগেট থেকে তারা কিন্তু প্রথম পোস্ট করছে এবং বিটগেটে আপনি ওয়ালেটটা কানেক্ট করলে আটশো GOATS টোকেন আপনি ফ্রি পাই যাবেন। তো এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে আসবেন, এখানে আসার সাথে সাথে এই দেখেন এখানে কিন্তু আসার সাথে সাথে এটা টান দেবেন, টান দেওয়ার সাথে সাথে এখান থেকে এই যে এটা কিন্তু এখানে ক্লিক করেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু অনেকগুলো ওয়ালেট আছে। তো আপনি এখান থেকে এই যে জিরো গ্যাস ফি, এই যে বিটগেট ওয়ালেট, আপনি জিরো গ্যাস ফি এটাতে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু বিটগেট ওয়ালেটটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। অবশ্যই কিন্তু বিটগেট ওয়ালেটটাও আমরা টন মেইননেটের আন্ডারে কাজ করব, আমি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করব, একটু ওয়েট করেন। তো এখানে একটু কানেক্টের প্রবলেম হচ্ছে। তো যাই হোক, দেখেন আমার কিন্তু এখান থেকে তারা বলতে আছে টন কানেক্ট কানেকশন ফিল্ড, আমরা এখান থেকে লেটার্স আছে, আমি এখানে ক্লিক করতে, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার যে কাস্টমার এখান থেকে এই ওয়ালেটটা ক্লিক করুন। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার এই যে টন আছে, আপনার অবশ্যই কিন্তু এখান থেকে এই টন মিনিটটা এখানে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। দেখেন এটা কিন্তু টন মিনিট এখানে কিন্তু অবশ্যই সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আমি আপনাদেরকে আবার একটু ট্রাই করে দেখাচ্ছি, আসলে হলো না কেন। তো ফাইনালি আমি কি করবো, এখান থেকে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে এই পেজটা টান দেবো, ঠিক আছে। টান দেওয়ার সাথে সাথে আমি এখান থেকে ভিউ অল ওয়ালেটস এখানে ক্লিক করব। তারপর এখান থেকে দেখেন এই যে zero gas fee Bitget wallet, আপনি সরাসরি এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর আপনার কিন্তু বিটগেট ওয়ালেটটা এখান থেকে অ্যাক্সেস দিতে হবে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু সরাসরি এখানে ইনস্টান্ট নিয়ে এসে আপনি এখানটা ক্লিক করুন। তো অ্যাপ্রুভে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে দেখেন আমার কিন্তু এটা অথরাইজেশন হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখান দেখেন কি বলছে রিটার্ন টু ওয়েবসাইট, আপনি কিন্তু এখান থেকে এসটি ইন ওয়ালেটও যেতে পারেন কিংবা এখানে রিটার্ন টু ওয়েবসাইট যেতে পারেন। তো আমি এখান থেকে এসটি ইন ওয়ালেট এখানে ক্লিক করব। তো যাই হোক, আমি এখান থেকে যেহেতু আমার কানেক্ট হয়ে গেছে, আমি আবার টু মাইনিং এসিতে যাচ্ছি। তো এখানে একটু সময় ওয়েট করেন, ওয়েট করার সাথে সাথে আমার কিন্তু এখানে কানেক্টটা হয়ে যাবে। তো আমি ফাইনালি যদি আবার একটু ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে একটু রিফ্রেশ দেবেন, ঠিক আছে। এটা একটু এখান থেকে এই রিলোড পেজ দেবেন, রিলোড পেজ দেওয়ার সাথে সাথে আশা করি এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। দেখেন আমার কিন্তু এখানে এই যে ওয়ালেট অ্যাড্রেসটা শো করতেছে, ঠিক আছে। আমার কিন্তু এখানে ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট হয়ে গেছে এবং সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে কতগুলো ব্যালেন্স বেড়ে গেছে, ঠিক আছে। আমার কিন্তু এখানে পঞ্চাশ হাজার ছিল, এখন কিন্তু একান্ন হাজার সামথিং হয়ে গেছে। এটা কিন্তু কানেক্ট করার সাথে সাথে আপনি ইনস্ট্যান্ট আপনি কিছু রিওয়ার্ড পাই যাবেন। তারপর এখানে যদি একটু স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিছু এই যে সোশ্যাল টাস্ক আছে, আপনারা কিন্তু এগুলো অবশ্যই কমপ্লিট করবেন। এগুলো নিয়ে আমি ইতিপূর্বে ভিডিওতে বলছিলাম।
তারপর এখানে আরও কিছু কিছু কীভাবে কী রিওয়ার্ড পাইছেন এগুলো এখানে দেওয়া আছে। তারপর এখানে লিডার বোর্ড, লিডার বোর্ড তো আপনারা কিন্তু সবাই জানেন কিনা বোঝেন। তারপর এখানে যে মিনি গেম আছে, আপনি কিন্তু এখান থেকে গেম টেম খেলতে পারেন। তো গেম গোম খেলার ভিতরে আমি নাই। তারপর এখানে মিশন আছে, আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে মিশনে ক্লিক করুন। তো মিশনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা অবশ্যই কিন্তু এই সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। আপনি কিন্তু অবশ্যই যে রিয়াক্ট the post, আপনি যে এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে ওনাদের এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবেন, ঠিক আছে। এবং এখানে কিন্তু অবশ্যই একটা এখানে স্টার এটা ক্লিক করে দেবেন, এটা কিন্তু রিয়াক্ট, ঠিক আছে। তারপর এখান থেকে এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু ইনস্ট্যান্ট হয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখেন react and comment this post, আপনি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে এটাকে আপনি একটু ই করবেন, এখান থেকে আপনি এই যে একটা লাইক দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি এটা একটু রিপোস্ট করে দেবেন, আমি একটু রিপোস্ট করে দিছি। তারপর এখান থেকে আপনি এখানে আবার চলে আসবেন, তারপর এখান থেকে আপনার এই টেক্সটটা হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে ফলোয়ার্সে আপনি এখানে ক্লিক করবেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার অবশ্যই কিন্তু এটাকেও ফলো করে দেবেন, ঠিক আছে। এগুলো ফলো করে দিলে আপনার কিন্তু ইনস্ট্যান্ট তারা কিছু কয়েন দেবে, এগুলো কিন্তু ফ্রি না। আপনি কিন্তু এখান থেকে দেখেন আমি কতগুলো কয়েন ফ্রি পেয়েছি। তারপর এখান থেকে দেখেন কি বলছে, আপনি এখান থেকে secret mission create and post about GOATS on X with hashtag, এখানে আপনি কিন্তু কিছু হ্যাশট্যাগ হ্যাশট্যাগ আছে, এগুলো দিয়ে কিন্তু আপনি কী করতে হবে, এখানে কিন্তু আপনি একটা টাচ করতে হবে। এখান থেকে আপনি এই হ্যাশট্যাগুলো এখান থেকেও কপি করে নিতে পারেন। তো দেখেন আমি কিন্তু এখান থেকে হ্যাশট্যাগুলো কপি করে নিয়েছি, আপনি এখান থেকে কপি করে নেবেন। এই যে হ্যাশ আপনি কী করেন এখান থেকে এটা কপি করার পর এখান থেকে এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি সরাসরি আপনার টুইটারে অন করবেন। এটা আসলে এই মুহূর্তে একটু সমস্যা দেখা যাচ্ছে সার্ভারে, তো এটা পরবর্তীতে আমি করে নেব, সমস্যা নেই। এইভাবে কিন্তু আপনি এগুলো করে, অর্থাৎ একটা হ্যাশট্যাগ দিয়ে করলে হবে, এখানে কিন্তু অটোমেটিক হয়ে যায়, ঠিক আছে। এগুলো করার দরকার নেই, অটোমেটিক হয়ে যায়। তারপর এখান থেকে আপনি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু একটা ভালো কমেন্ট করবেন, কমেন্ট করলেও কিন্তু তারা আপনাকে আরও কিছু দিয়ে দেবে, ঠিক আছে। তো এগুলো আসলে কমেন্ট করা লাগে না, অটোমেটিকই দিয়ে দেয়। আপনি এখান থেকে একটু লিখতে পারেন G double O D good project, P R O J good project লিখে আমি রিপোস্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনি এখানে চলে যাবেন, এখানে আসার সাথে সাথে আপনার কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এবং এখানে কিন্তু অলরেডি মিমিফের টাস্কও নিয়ে এসে আপনি এখান থেকে মিমিফের টাস্কটা কমপ্লিট করতে পারেন। তো মিমিফে তো আমরা সবাই পার্টিসিপেট করছি, এখানে কিন্তু এগুলো হয়ে গেছে। দেখেন আমি আপনার সাথে সমস্ত মিশনগুলো কমপ্লিট করে দেখাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটাকে কেউ মিস করে না, যেহেতু সরাসরি বিটগেট ওয়ালেট সাপোর্ট করতে আছে, সেক্ষেত্রে এই প্রজেক্ট মিস করলে কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট DOGS এয়ারের মতো একটা পেমেন্ট মিস করে ফেলতে হবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইউটিউবে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।